Hey everyone, good morning. তো সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। তো আমাদের এটা জার্নি স্টার্টে আমরা দার্জিলিং গিয়েছি, তো সেটারই ব্লগগুলো তোমাদের সাথে শেয়ার করব, ভিডিওগুলো আমরা কোথায় কোথায় ঘুরতে গেছি। তো এক এক করে ফটো ভিডিও সবই আসবে আমার ফেসবুক চ্যানেলে, ইউটিউব চ্যানেলে, তো তোমরা সবাই দেখতে থাকো। তো আমরা সকালবেলা বেরিয়ে পড়েছি, অনেকটাই সকালে বেরিয়েছি আমরা। আমরা এখন ওখান থেকে শিলিগুড়ি থেকে শেয়ারিং গাড়িতে করেই বেরিয়ে গেছি। আর এই যে পাহাড়ে যাবো আর এদেরকে দেখতে পাবো না তা কী করে হয় বলো। তো আমরা রোহিণী তো না শুকনার রাস্তা ধরে আসছিলাম। এখানে শুকনার ফরেস্টের আগে এখানে যে ছোট ব্রিজটা আছে এখানটা একটু দাঁড়িয়েছিল গাড়ি, তার কারণ ট্রাফিক হয়েছিল। তো তারপরে এই যে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি, সামনে শুধু পাহাড় দেখা যাচ্ছে। এখানে যে টার্নিংটা হয় সেটা শুকনার টার্নিংটাই মনে হয়, এই যে এই টার্নিংটার কথা বলছি আমি। তো এত সুন্দর এই জায়গাটা, আমি অনেক ভিডিও দেখেছি এটার, যে এই টার্নিংটা ঘুরলেই পাহাড় দেখা যায়, খুব সুন্দর। শুধু সামনের দিকে যত এগিয়ে যাবে তত তোমার পাহাড় দেখা যাবে, মনে হবে যে সামনে যত যাচ্ছি তত পাহাড়ের মধ্যে ঢুকে যাচ্ছি। তো যাই হোক, ওয়েদারটা এত সুন্দর ছিল। দিনটা মঙ্গলবার ছিল, 29 তারিখ ছিল। তো খুব সুন্দর ওয়েদার ছিল। তোমার হচ্ছে সকাল থেকে ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল শিলিগুড়িতেও। তো এত সুন্দর ওয়েদার ছিল আর হালকা মিউজিকও চলছিল গাড়িতে। আর সুন্দর দৃশ্য, মানে সামনের পরিবেশটা, দৃশ্যটা বলে এতই সুন্দর যে আর কি বলবো। আর আমার তো সবসময় পাহাড় খুবই পছন্দের জায়গা, পাহাড়ের কথা শুনলে আমার মন আনন্দে ভরে যায়। তো এখান থেকে শিলিগুড়ি থেকেও যখন পাহাড় দেখা যায় তখনই আমার মনটা খুশি হয়ে যায় যে পাহাড় দেখা যাচ্ছে।
আমি তো ভিতরেই আছি।
তো আমার তো খুবই পছন্দ। আমি তো সামনে বসেছিলাম, তার কারণ আমি ভিডিও বানাবোর জন্য, তো আমি ওই জন্য সামনেই বসেছিলাম গাড়ি, আমি আর ভাই সামনে বসেছিলাম। আমাদের এটাই 5-6 জনের গ্যাং ছিল সিবলিংসের, আমার বর, আমার ভাই বোনেরা ছিল। তো সেটাই আমরা দেখো পাহাড়ে অনেকটাই উপরে উঠেছি। মানে আমাদের 2-3 দিনের যে ঘুরতে যাওয়ার সময়টা সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। আর রোহিণীতে একটা রেস্টুরেন্টে দাঁড়িয়েছিল ব্রেকফাস্টের জন্য, তো আমরা সেরকম কিছু খাইনি, এক প্লেট শুধু মোমো অর্ডার দিয়েছিলাম। আর এখানটায় হচ্ছে এই ফুল গাছটা এত সুন্দর, মানে হাউস ফুল বলো বা কাগজ ফুলগুলো এত সুন্দর লাগছিলো যে ছবি এত ভালো আসছিলো এখানে। তো এখানে আমরা সবাই ছবি তুলে নিয়েছিলাম, তারপরে আবার চলে যাবো। তো অনেকটাই সকাল ছিল যেহেতু, আমরা মোটামুটি 8টার সময় গাড়িতে উঠেছিলাম। আমরা অত সকালে কেউই সেরকমভাবে ব্রেকফাস্ট করি না, তো ওই জন্য হালকা আমাদের কাছে ছিল খাবার, তো সেগুলোই ওই জন্য এক প্লেট মোমো অর্ডার দিয়ে খেয়ে তারপরে আবার এখান থেকে জার্নি স্টার্ট হয়ে গেল। এখন যত উপরে উঠবো তত ওয়েদার আরও মেঘলা একটা হচ্ছে, কুয়াশা দেখা যাচ্ছে, আর তত সামনে উঁচু উঁচু পাহাড় দেখা যাচ্ছে। এত সুন্দর লাগছে দেখতে, কি বলবো। তো যাই হোক, আমরা যাচ্ছিলাম দার্জিলিংয়ে। আমরা দার্জিলিংয়ে দুদিন, আমরা এই যে ঘুরতে গিয়েছি, দার্জিলিং যেতে তো মোটামুটি 3 ঘন্টা মতন লাগে। তো সেই জার্নিটাই আমি তোমাদের সাথে ব্লগে ছোট ছোট ব্লগ করে শেয়ার করব। 3 ঘন্টা জার্নি সেটা আমি 8 মিনিট 9 মিনিটের একটা ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করছি। যত উপরে উঠছি তত আরও ওয়েদার সুন্দর হচ্ছে, এত সুন্দর লাগছে দেখতে। আর এই যে আমরা কার্শিয়াং পৌঁছে গেছি, কার্শিয়াংয়ের এই যে টাওয়ারটা, এটা দেখলেই মনে হয় যে বোঝা যায় যে আমরা কার্শিয়াংয়ে চলে এসেছি। এই যে এই জায়গাটা এত সুন্দর, ঘর বাড়িগুলো, বাড়িগুলোর যে কালার এত ভালো লাগে দেখতে, দূর থেকে দেখা যায়, বোঝা যায়।
সেদিনকে এগুলো থেকে লাইট মারছিল না বল।
আর রাত্রেবেলা যখন শিলিগুড়ি থেকে যখন ওয়েদার ভালো থাকে তখন এই বাড়ি এগুলোতে লাইট জ্বলে, কি ভালো লাগে দেখতে।
হুম।
আর এই টাওয়ারটা তো শিলিগুড়ি থেকে দেখা যায়, আমি তোমাদেরকে আগেও বলেছি। তো খুবই সুন্দর, খুবই সুন্দর। আর দেখতে দেখতে যে কার্শিয়াং টয় স্টেশনেও চলে এসেছে, টয় ট্রেনের স্টেশন। তবে এখানে এখনও পর্যন্ত আমরা কোনো টয় ট্রেন দেখতে পাইনি। তো তারপরে কার্শিয়াং পার হয়ে গেল, পার হয়ে গিয়ে সামনের দিকে আরও এগিয়ে যাচ্ছি। এই পর থেকে ওয়েদারটা হালকা হালকা ঠান্ডা হতে শুরু করেছে। আমরা তো হালকাই নর্মালি, যেহেতু শিলিগুড়ি থেকে যাচ্ছি তো নর্মালি গরমের ড্রেসই পরে গেছি। তবে হাতে সোয়েটার ছিল, জ্যাকেট ছিল, যে ঠান্ডা যখন লাগবে তখন পরে নেব। তো ওয়েদারটা বেশ ভালো ছিল, খুব সুন্দর লাগছিল।
হুম। মেঘ না দেখা যাবে, ঠিক দেখা যাবে।
এই যে দেখো কুয়াশায় ঢাকা ওয়েদার, মেঘলা, পাহাড়টাকে এত সুন্দর লাগছে দেখতে।
লেক।
তবে যেহেতু ওয়েদারটা আজকেরটা খুবই ঠান্ডা ঠান্ডা একটা, মানে খুব যে রোদ্রুর সেরকম ছিল না। আর পাহাড়ে তো এরকমই হয়, পাহাড়ে তো ওয়েদার খুব চেঞ্জ হয়। তো যাই হোক, আমরা এগিয়ে যাচ্ছিলাম। আর গাড়ি খুবই ভালোভাবে চালাচ্ছিল। আর আমাদের মানে যেহেতু পাহাড়ের রাস্তা একদম, তবে খুব সুন্দরভাবে গাড়ি চালিয়েছে যে দাদাটা গেছে। আর আমরা যেহেতু শিলিগুড়ি থেকে প্যাকেজিং ভাবে গেছি, আমাদের প্যাকেজিংয়ের মধ্যে শুধু এই শেয়ারিং যাওয়া থেকে শুরু করে ওখানকার ঘোরা আর হোটেল খরচা, দুদিনের হোটেল খরচা আর দুদিনে যা যা ঘুরবো সব কিছু এটা প্যাকেজিংয়ের মধ্যে ছিল। খাওয়াটা বাদ ছিল, খাওয়াটা আমরা নিজেদের মধ্যেই আলাদা ওটা ছিল। তো একদিকে বলবো আমাদের ঠিকই ছিল, খুব একটা বেশি খরচা হয়নি, আমরা যেরকম ভেবেছিলাম ওর মধ্যেই হয়ে গেছে। তো কিন্তু প্রথম দিন আমরা বৃষ্টি পেয়েছি, তো সেজন্য আমরা একটা জায়গায় দেখতে পেয়েছি সেদিন ঘুরতে যাওয়া। যেহেতু আমরা 8টার সময় গাড়িতে উঠেছি, 8টাও ঠিক না, 8:30 মোটামুটি, তো আমাদের পৌঁছতে পৌঁছতে 11টা 11:30 হয়ে গেছে। আর যে দাদাটা নিয়ে গেছে সে দাদাটা হোটেলটার লোকেশনটা বুঝতে পারেনি, উনি আগেই নিয়ে চলে গেছিলেন কিছুটা হোটেল থেকে দূরে। তো তারপরে আর ওয়ান ওয়ে রাস্তা ছিল, তো উনি আর গাড়িটা ব্যাক করতে পারেনি, তো আমাদেরকে ওখানে নামিয়ে দিয়েছিল, বলে দিল একটু সামনে গেলেই হোটেলটা পেয়ে যাব। তো তারপরে আমরা ওখান থেকে হেঁটে এসেছি কিছুটা দূর। আমরা সার্কিট হাউসের ওখানে হোটেলটাতে ওখানে একটা হোটেলে ছিলাম সার্কিট হাউসের কাছে।
তো আমরা এই যে এগিয়ে যাচ্ছি, আর ওয়েদারটা এত ভালো ছিল, আর টার্নিংগুলো যা দেখতে মানে টার্নিংগুলো যখনই ঘুরছে আর সাইডের ওই তোমার পাহাড়ের দৃশ্যগুলো এত সুন্দর লাগছে দেখতে। তবে সত্যি কথা বলতে আমরা এখান থেকে পুরো দার্জিলিং মানে দার্জিলিং ঘুম স্টেশন যাওয়া পর্যন্ত কোনো টয় ট্রেন দেখতে পাইনি। অন্য সময় আমরা যখন কার্শিয়াংয়ে গেছিলাম এর আগে, তখন কিন্তু টয় ট্রেন অনেক দেখতে পেয়েছিলাম আমরা।
এই যে টয়টন ভাই।
তো যাই হোক, সকালের টাইম ছিল হয়তো সেই জন্য। আর এই যে এখানে ঘুম স্টেশনে এসে লাস্ট মানে শেষমেশ দেখতে পেয়েছি টয় ট্রেন একটা দাঁড়িয়েছিল এখানটায়। তো ভাইও বলছিল যে দিদি একটাও টয় ট্রেন দেখতে পারে না। তো ড্রাইভার দাদাটাও বলছিল যে দেখা যাবে দেখা যাবে। তো তারপরে এখান থেকে ঘুম স্টেশন থেকে আবার এগিয়ে যাচ্ছি, যেতে যেতে তারপরে দার্জিলিং স্টেশনটা থেকে একটু দূরে আমরা সার্কিট হাউসের এখানে একটা হোটেলে ছিলাম, এভারেস্ট গ্লোরি বলে।
কতগুলো আছে এখানে?
এখানে গাড়িটা একটু দাঁড়িয়েছিল। এখানকার ওয়েদারটা এত ভালো লাগছিল, দূরের পাহাড়, শুধু গাছপালা, এত সুন্দর ওয়েদার আর প্রকৃতি, মানে এত সুন্দর। আর মানে শহর থেকে দূরে নির্জন একটা জায়গা, তারপরে শরীরের জন্য এত ভালো। আর এই যে আমরা চলে এসেছি দার্জিলিং টয় ট্রেন স্টেশনে। এইখানটায় এত সুন্দর স্টেশনটা, মানে খুবই ভালো লাগছিল। তো এখানটায় আমরা এখানে একটু ট্রাফিক পড়েছিল, তো এখানে দাঁড়িয়েছিলাম। আর আমাদের আগে আগে একটা ট্রেন আসছিল, ওটা এসে এখানেই দাঁড়িয়েছে। তো সেটা এখান থেকে লোকজন নামছে, কিছুক্ষণের মধ্যে ভিড় হয়ে গেল কত স্টেশনটাতে। আর এটা টয় ট্রেনের স্টেশনের এটা ক্লক টাওয়ারটা। তারপরে আবার এগিয়ে যাচ্ছে। এটা একটা ক্যাফে ছিল ওখানে, টয় ট্রেন ক্যাফে বলে লেখা ছিল, সুন্দর। তবে আমরা এই জায়গাগুলোতে হেঁটে হেঁটে আর ঘুরতে পারিনি। আর এটা হচ্ছে ক্লক টাওয়ারটা, এত সুন্দর। এই যে টয় ট্রেন স্টেশনটা পার করে এসে এটা হাতের ডান দিকে ঘুরে এটা ক্লক টাওয়ারটা। এটা আমাদের হোটেল না, এখানের ফুলগুলো খুব সুন্দর লাগছিল, সেই জন্য আমি এটা ভিডিও।